যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে বাচ্চাটি, আসলে আমরা সফলতার গল্প বেশি শুনতে ভালোবাসি, যে ভালো ভালো হয়েছে, আর এইটাই হচ্ছে হোমিওপ্যাথির সফলতা। এই যে বাচ্চাটি, আমার দুর্ভাগ্য বা আপনাদেরও যদি বলি যে আমি সেই সময় ভিডিওটি করিনি, প্রচুর ভিড় ছিল। আপনারা যেদিনকে এসেছিলেন চোদ্দ কতজন, চোদ্দ পনেরো জন।
চোদ্দো পনেরো জন এসেছে, চোদ্দো পনেরো জন,
তো চোদ্দ পনেরো জনকে আমাকে দেখতে গেলে পরে তখন ভিডিও করা আমাকে বাধ্য করেই আমি তাড়াতাড়ি প্রেসক্রিপশন করে যত তাড়াতাড়ি পেশেন্টদের ছাড়া যায়, কারণ চোদ্দ জনকে দেখতে সেদিনকে কটা বেজে গেছিলো, প্রায় আড়াইটা তিনটে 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 যে সময় আমি শেষ করেছিলাম।
তিনটা
এই যে বাচ্চাটি, এই বাচ্চাটির বাবা বসে রয়েছে, বাবা এবং এই যে গ্রামের লোকজন সবাই এসে মেদিনীপুর থেকে, বয়স বারো বছর, মা, এই যে মা বসে রয়েছে সবার শেষে রয়েছে বসে।
তার মা বিয়ে
এই যে বাচ্চাটি এখন কিরকম আছে বাচ্চা?
ভালো।
বাচ্চা নিজেই বলছে অনেক ভালো। হ্যাঁ,
দেবে না।
কাউকে করতে হয়নি, একেবারে মিলিটারির বাচ্চা সবে।
তুই নিজেই বলছিস অনেক ভালো। তো এই বাচ্চাটির বয়স হচ্ছে বারো বছর, একটি মাত্র ওষুধ।
তার বাচ্চা
এখন অনেকে জিজ্ঞাসা করবে কেন, কিসের জন্য সিমটমস, আমি অল্প কিছু বলবো। প্রথম কথা হচ্ছে এর মধ্যে প্রচন্ড খাই খাই ভাব ছিল। হ্যাঁ, খাই খাই ভাব ছিল, খালি খাই খাই ভাব, খেলে পরে বলে খাই।
কমজোরি করে,
আবার লোকে একে আদর করুক ইয়ে করুক খুব পছন্দ করতো না, বেশি এ পছন্দ করতো না। আর রাত্রিবেলা হলে কেন সারাদিনই সেই মলদার চুলকানো, আর তার সাথে ছিল নাক চুলকানো,
রাত্রে ও ঘুমার ঘুমের মধ্যেও সরু সরু কৃমি বেরোতো,
হয়তো রাক্ষসে ক্ষুধা, সবসময় দাঁত কর্মর করা, আদর একদম পছন্দ করতো না, অপরিচিত ব্যক্তিদের কাছে যেতে চাইতো না। জীব আজকেও পরিষ্কার, তখনও পরিষ্কার, কিন্তু ওর যেগুলি কমে গেল সেই জিনিসগুলির জন্য আমি আরো বেশি হচ্ছে এর বাবার কাছ থেকে জেনে নিই এর কি অসুবিধা কি কি ছিল বলুন।
মানে পায়খানা ধারে চুলকানি দিত, পায়খানা ধারে ফুলে যেত এক সাইডে, সেটা কমে গেছে। গলা পুরো সাদা হয়ে গেছিলো, সেটাও কমে গেছে। চোখও পুরো সাদা টাইপের ছিল, কিন্তু এখন রং চেঞ্জ হয়ে গেছে
এই যে গলা, এখানে পুরো একটা হোয়াইট স্পট পড়ে গেছে।
পুরো, পুরোটা, এই পুরো পুরোটা।
হ্যাঁ, একমাত্র দেখুন প্রেসক্রিপশন আমি করেছিলাম। ও আরেকটা জিনিস ছিল, গাড়ি ঘোড়ায় চললে পরে ওর বমি ভাব, হুম, আগে
হুম, এখনো আছে হালকা, কিন্তু অনেকটা কমেছে।
বমি হয়নি,
থেকে কমেছে। হ্যাঁ,
হ্যাঁ, একটু কমেছে।
বমি হয়নি। আসার সময় বমি হয় না, যাবার সময় বমি হবে কি কইতে পারবো না।
এবার বমি হয়নি, বা আগে তো আসার সময় হতো।
হুম,
হ্যাঁ,
একটি মাত্র ঔষধ, গাড়িতে চলার যে বমি সেটাও পর্যন্ত কমে গেল। প্রেসক্রিপশন সেই সময় কিন্তু আমি যেটা করেছিলাম, এই যে দেখুন, উনিশ দশ চব্বিশ একে সেই সময় প্রেসক্রিপশন করেছিলাম cina. তাই সফলতা হচ্ছে হোমিওপ্যাথির সফলতা। এই সফলতা আমার থেকেও আমি এই সফলতা সবচেয়ে বেশি আমি বলবো যে সফলতা হচ্ছে হোমিওপ্যাথির সফলতা। যে হোমিওপ্যাথি এমন একটা আবিষ্কার, হোমিওপ্যাথি এমন ওষুধ যে এক ওষুধে এতটা ভালো হয়ে যায়।
হবে না
আজকে আমি সত্যি খুব আনন্দিত, এই যে মায়ের মুখের হাসি আর এই যে ছেলেটি, তুমি কিরকম মনে করছো এখন?
ভালো।
ভালো আছো? খুব ভালো। হ্যাঁ, আপনি কি মনে করছেন?
আমিও ভাবছি অনেকটা অনেকটা কমে গেছে, মানে যেটা হয়েছিল সেটা কিন্তু সব প্রায় সব
সলভ হয়ে গেছে, এর জন্য আপনি খুশি কি?
খুশি না হলে এখানে আসি আবার, আমি তো অন্য জায়গায় যেতাম।
না, সে তো ঠিকই। ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
কাকু অসুবিধা হলো অন্য জায়গায় নিবেন।
হ্যাঁ।
পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
ধন্যবাদ। এই ভিডিওটি কিন্তু সবাই দেখবে।
ঠিক আছে, দেখা দিন তো করা।